বাংলার কি হালচাল থাকছে আজকের খবরে। এপারের 100 কোটি হিন্দু বসে বসে দেখবে, আর এ জিনিস হতে পারে না, বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার বলে এলেন শুভেন্দু অধিকারী। ওপারে 2 কোটি হিন্দু আছে, তারা মার খাবে, পুড়িয়ে দেবেন যুবক ছেলেগুলোকে। এইটুকুটুকু বাচ্চা তরতাজা যুবকদের পুড়িয়ে মারবেন, আর এপারের 100 কোটি হিন্দু বসে দেখবে, এ জিনিস হতে পারে না। বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারদের দেখা করে স্পষ্ট জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি বিরোধী দলনেতার প্রশ্ন, হিন্দু নির্যাতন বন্ধ হবে কবে? বাংলাদেশে হিন্দু যুবক খুনের প্রতিবাদে এদিন মিছিল হয় কলকাতায়। দীপুচন্দ্র দাসের ছবি গলায় ঝুলিয়ে মিছিলে সামিল হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে মিছিলে ছিলেন সাধু সন্ত সনাতনীরা। শুভেন্দু সহ পাঁচজনের ভেতরে যাওয়ার অনুমতি দেয় বাংলাদেশের ডেপুটি হাই কমিশন। সেখানে ডেপুটেশন দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বিরোধী দলনেতা শুভেন্দু। বলেন, বিভিন্ন হিন্দু সংগঠন, সাধু সন্ত সমাজ, বিজেপির প্রতিনিধিরা, আমরা সবাই চেষ্টা করছি যে আমাদের আপত্তি, প্রতিবাদ, দাবি ডেপুটি হাইকমিশনের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে পৌঁছে দিতে। এরা যেভাবেই হোক আমাদের সোমবার থেকে এড়িয়ে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তারা পুলিশকে লেলিয়ে দিয়েছিলেন। এখন হিন্দুদের উপর বেপরোয়া লাঠিচার্জ করতে মঙ্গলবার যে আক্রমণ পুলিশ করেছে, লজ্জা লাগে। মোল্লা ইউনিস পুলিশ যা, মমতার পুলিশও তাই। 10 জনের বেশি আহত হয়েছে, নাক ভেঙেছেন, সাধুকে মেরেছেন। 19 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, সাতজন মহিলা আগে জামিন পেয়েছিলেন। আজ 12 জনকে কোর্টে তোলা হয়েছে, ফলাফল এখনও আমি পাইনি। আমরা ডেপুটি হাই কমিশনারকে জানিয়েছি, আজ যদি মিট করবেন ভালো, না মিট করলে 10,000 লোক নিয়ে এসে বসবো। যাই হোক, তারা বলেছেন আমাদের সরকার ছাড়পত্র দিয়েছে আপনাদের সঙ্গে কথা বলার জন্য, বা ভয় পেয়েছে হয়তো। যাই হোক হবে, ইতিমধ্যে বর্ডার এলাকায় ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিরাট বার্তা শুভেন্দু অধিকারীর। তিনি এতেই থামিয়ে থাকেননি, আরও বলেন, আমরা আজ এখানে জানতে এসেছিলাম দীপুচন্দ্র দাসের অপরাধ কি, দেখাতে পারেনি, বলতে পারেনি। দীপুচন্দ্র দাস ফেসবুক তো দূরের কথা, হোয়াটসঅ্যাপ তো দূরের কথা, 250 টাকার ছোট মোবাইল ব্যবহার করতেন। সম্পূর্ণভাবে ধর্মীয় স্লোগান দিয়ে বাংলাদেশকে হিন্দু শূন্য করার জন্য তাকে মেরেছে এবং পুলিশের হেফাজত থেকে ওই জাহেদি জঙ্গিদের হাতে তুলে দেওয়া হয়েছে, আদমরা করে পুড়িয়ে দিয়েছে। ওরা বললেন 10 জনকে গ্রেপ্তার করেছি। আমাদের মহারাজা বলছেন তাহলে জামিন পেয়ে যাবেন। ওরা বললেন বিচার না হওয়া পর্যন্ত জামিন পাবেন না। আপনাদের আমরা অশান্তি করেছি। দ্বিতীয়, আমরা বলছি মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না। আপনারা ক্ষতিপূরণ কি করেছেন? বললেন রাষ্ট্র দায়িত্ব নিয়েছে ওর পরিবারের। কি দায়িত্ব নিয়েছেন জনসমক্ষে জানান। আমরা পরিষ্কার বলছি, হিন্দু নির্যাতন বন্ধ করতে হবে। চিন্ময় প্রভুকে কোন অপরাধে 1.5 বছর জেলে রেখেছেন? ওদের লিমিটেশন আছে। ডেপুটি হাইকমিশনের কতটা উত্তর দেবেন? তবু অনেকগুলো কথার উত্তর দিতে পারেননি। সাধু সমাজ বলেছেন এটা বন্ধ না হলে আমরা রিয়্যাক্ট করব। আমি প্রশ্ন করেছি, আগে রোহিঙ্গা মুসলমানদের কক্সবাজারে থাকতে দিয়েছিলেন কেন? মুসলমান বলে? তাহলে ওপারে 2 কোটি হিন্দু আছে, তারা মার খাবেন, পুড়িয়ে দেবেন যুবক ছেলেগুলোকে, ওই টুকুটুকু বাচ্চা তরতাজা যুবকদের পুড়িয়ে মারবেন, আর এপারের 100 কোটি হিন্দু বসে দেখবে, এ জিনিস হতে পারে না।